ওই যে নানার ভাত খাবো, তোমার ভাত খাবো না।
হ্যাঁ, তুমি যে এর আগে আঙ্গু দুইটা তাবিজ দিছিলা, তাহলে কি বলেই দিছ নাকি?
হ।
হ্যাঁ,
না না, তোমার চেয়ে ভালো আছে, তোমার মতো এরকম ই করে না।
বাবা না, আমি ভালো কথা কইছি, আমি কোনো খারাপ কথা কইছি না।
তুমি কি গেছো আগে তাই খাও না তুমি।
না, আসসালামু আলাইকুম, এ হচ্ছে আপনাদের ভাবি, আর উনি হচ্ছে আমার নানা, আমার নানির একদম আপন ভাই। তো আমি আমার নানার বাড়িতে আসছি একটা বিষয়কে কেন্দ্র করে। আপনার ভাবি আইসি পরে থেকে আপনাকে ভাবি আমার খালি নানার সামনে অপমান করতেছে আর ছোট করতেছে। এখন
দর্শক, আপনারা সকলে অবগত রয়েছেন যে আলম হাসান এবং মুক্তা ভাবি সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে তারা কিন্তু দিব্যি সংসার করে যাচ্ছে। আমরা আসলে এমনটাই চেয়েছিলাম। তবে আমরা এটাও চেয়েছিলাম যে আলম হাসান ভাই এবং মুক্তা ভাবি তারা কেউ যাতে আর ক্যামেরার সামনে না আসে, কিন্তু তারা সেটি ওয়াদা করলেও কিন্তু সেটি তারা রাখতে পারেনি। তার একমাত্র কারণ হচ্ছে তাদের উপার্জনের একমাত্র মাধ্যম হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়া কাপল ভিডিও তৈরি করা বা বউ ব্যবসা করা। সেটি যদি বন্ধ হয়ে যায় তাহলে ওনাদের সংসার চালাইতে হিমশিম খাবে বা টাকা উপার্জন করতে হিমশিম খাবে, যার কারণে ওনারা এটি করে যাচ্ছেন। তবে আমরা ওনাদের এটির সুবাদে ওনাদেরকে দেখতে পাচ্ছি, ওনাদের আপডেট প্রতিনিয়ত জানতে পারছি এবং আপনাদেরকেও জানাতে পারতেছি। সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাইতেই হয়। তো তারা ঘোরাঘুরি করছেন, সংসার করছেন, একেবারে মনে হয় যেন তাদের মধ্যে কিছুই কখনো হয়নি। কিন্তু হঠাৎ করে আবার কখন যে ঝড় চলে আসবে সেটি হচ্ছে শঙ্কার বিষয়। কখন যে তারা কি করবে, কোন প্ল্যান যে তারা করে রেখেছে, কিভাবে যে তারা আগাচ্ছে, সেটি আসলে হচ্ছে চিন্তার বিষয়। তবে আমরা চাই না যে নতুন করে তাদের জীবনে নতুন কোনো ঘটনা ঘটুক। আমরা সবসময় তাদের জন্য দোয়া করি এবং তাদের সুখী স্বাচ্ছন্দ্যে তারা সংসার করুক, পরিবার গড়ে তুলুক, নতুন অতিথির আগমন ঘটুক, আমরা সেটাই চাই। তো আমরা যেহেতু তাদেরকে নিয়ে ভিডিও বানিয়েছি, প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, তারই সুবাদে আজকে নতুন একটা আপডেট আপনাদেরকে দিব। শুরুতে কিছুটা অংশ দেখিয়েছি, এখন বাকি অংশটুকু দেখাবো, সঙ্গেই থাকুন।
ওই যে নানার ভাত খাবো, তোমার ভাত খাবো না।
হ্যাঁ, তুমি যে এর আগে আঙ্গু দুইটা তাবিজ দিছিলা, তাহলে কি বলেই দিছ নাকি?
হ।
হ্যাঁ
না না, তোমার চেয়ে ভালো আছে, তোমার মতো এরকম ই করে না।
বাবা, না, আমি ভালো কথা কইছি, আমি কোনো খারাপ কথা কইছি না।
তুমি কি গেছো আগে তাই খাও না তুমি।
না, আসসালামু আলাইকুম, এ হচ্ছে আপনাদের ভাবি, আর উনি হচ্ছে আমার নানা, আমার নানির একদম আপন ভাই। তো আমি আমার নানার বাড়িতে আসছি একটা বিষয়কে কেন্দ্র করে। আপনার ভাবি আইসি পরে থেকে আপনাকে ভাবি আমার খালি নানার সামনে অপমান করতেছে আর ছোট করতেছে। এখন একটা মারাত্মক কথা বলছে, এই কথাটা আবার রিপিট করবে সে। না না, তুমি সাক্ষী, মিছা কথা কইলে কিন্তু তুমি সাক্ষী দিবা। আচ্ছা, তুমি কি কথাটা কইছো কও?
তুমি কি গেছো আগে তাই খাও না তুমি কি করলে?
না, আমি ভালো কথা কইছি, আমি কোনো খারাপ কথা কইছি না। না, আমি কোনো কথা কই নাই কও।
না না, তাহলে জায়গা মা আসলে তারপরে কথা কয়ে নে জায়গা।
হ্যাঁ, তা আমি তো ঠিকই কইছি। মা হইছে।
তা আমি কি করলাম, আমি বললাম যে হুজুর, সে তো হুজুর, হুজুরের বাড়িতে শয়তান বেশিক্ষণ টিকতে পারে না।
হ্যাঁ, তুমি শয়তান কারে কইছো?
এখানে আমি কইছি জানা যে শয়তান তার কইছি, আমি কি তোমার কইছি নাম ধরে?
না না, কারে শয়তানটা কইলো কও তাইলে? আমি তো ভালো কথা কইছি, আমি এনতি করুম না। না, কথাটা আমারে কইছে না, আমারে কইছে। আমি কি শয়তান এটা করছি কও? না না, কও এনে কও।
তুমি এসে কয় মিনিট বসে এখানে?
15 মিনিট তো হইছেই মনে হয়।
তা কি অন্য জায়গায় যে 7 ঘন্টা 8 ঘন্টা সকালে বেরো আর 10টার দিকে আসো, তাতে সমস্যা নেই।
না না, কথার বেলায় তো কোনো কথা কম কয়ে পারো না।
যাও।
আমাকে গেদের মাই।
কখন গেছো গো?
বাবা রে বাবা,
বাইতে স্ত্রী বই রয়েছে, কখন বেরোছি
তুমি কেমনে করে কইলে কথাটা?
আমি তো তোমার নাম উল্লেখ করে কইনি, আমি বলেছি যে যারা শয়তান তারা হুজুরের বাড়ি থাকে
নাম উল্লেখ করে নাই।
নাম উল্লেখ করে নাই তোমার সামনে, আমার এই করে কইলে নাম উল্লেখ করে নাই না?
না। আমি তো নানারও করতে পারি, তোমার
হ্যাঁ
আমি তোমার কইছি নাম
আহা ভয়ে
হ্যাঁ
যে আলম ভাই শয়তান, এই কথা আমি কইছি।
হ্যাঁ, তে তুমি থাইকে যাও বেতে।
হ্যাঁ তো থাকবো, সমস্যা কি?
খাইবার দাও।
হ্যাঁ
না না তোমার চেয়ে ভালো আছে, তোমার মতো এরকম ই করে না।
বাবা,
কি
ওই পিছে খাড়িয়ে রইছে, কথা হিসাব মতো কয়ে বুঝা নাই?
ও তাই কি সেও আমার রেখে দিতেছে এসে? না নানি রেখে দিতেছে এসো না, গেছে তুই থেকে যা।
সুবিধার না জামাই আড়াই ভাই।
তুমি যে বউ হারানোর ভয়তে এই কথা কচ্ছ,
না তুমি কেমনে করে কথাটা কইলে? আইছি একটা ভালো কথা
ওই যা
তা কি খাবো
কইবার নিকে।
ঘরে যা,
হ্যাঁ
কি খবর? ঠিকই তো কইছি,
বাচ্চা দে এলাম
না আমরা খেয়েছি।
কটা কটা খাকা যা।
খাই আসিছি।
অন তুমি কিন্নি গাইছো হাতা কথা কও, এটা কও
নানার বাড়ি থেকে যাবো, তোমার ভাত ভাল লাগছে না তাই নানার ভাত খাতে আইছি, বুঝো না?
না, মূল উদ্দেশ্যটা কি? না কিনলে গাইছো কও।
ওই যে নানার ভাত খাবো, তোমার ভাত খাবো না।
হ্যাঁ তুমি যে এর আগে আঙ্গু দুইটা তাবিজ দিছিলা, তাহলে কি বলি দিছ নাকি?
হ
ভুল দিছি,
নানার কাছে ভুল দিয়েছে যাতে একেবারে থেকে যায়, তাই
তাইলে ও এনে থেকে যাবে তাই কে? না ও এনে থাকবার তাই কে এটা কও। তুমি তো ভুল দিছ মনে হয়, নাহলে ও তোমার কথা কইব কে? হ্যাঁ ভুল কিছু হইছে এখানে, কাটি কুটি হইছে।
কাটি কেটেছে না।
হ্যাঁ
থাকলি সমস্যা কি?
তুমি এই কথা কেমনে কইলে? আমি কি তোমার রাখ পাননি গাইছি নে?
আমি থাকবো, যাও।
হ্যাঁ তুমি এসে ভালো হইবে আর এনে দি তুমি উল্টা পাল্টা কথা কইতেছ।
এক বই ব্যাগ দাও।
গো আব্বা, আব্বা বলে মানে হয়েছে।
হ্যাঁ কেমন আছেন?
এই মনির আমি কনে যেন দেখেছি, আমাদের বাড়ি ছিল না কয়দিন, ওই যে আমাদের বাড়ির পাশে।
হ্যাঁ হ্যাঁ ভালোই তো মনে রাখছো।
হ্যাঁ আমি ওর তো কোলেও নিলাম, আসো।
হ্যাঁ।
ওই যে উনার বাচ্চা না।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন আলম হাসান ভাই দিব্যি সংসার করছে এবং সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে তিনি সংসার করে যাচ্ছেন। এটি নিঃসন্দেহে আমাদের জন্য একটা ভালো খবর। আমরা এই খবরের প্রত্যাশায় ছিলাম, আমরাও চেয়েছি উনি সুন্দরভাবে সংসার করুক, ব্যক্তি জীবনে তিনি ভালো একজন মানুষে পরিণত হোক। কারণ মানুষের যেভাবে ঘৃণার পাত্র হিসেবে তিনি পরিচিত হয়েছেন সেটি কাটিয়ে উঠতে মোটামুটি অনেক সময় লাগবে। তিনি সেটি কাটিয়ে তিনি একজন ভালো মানুষে রূপান্তরিত হোক এবং তাকে সবাই যেভাবে মানবতার ফেরিওয়ালা আখ্যা দিয়েছে, মানবতার ফেরিওয়ালা হিসেবে তিনি পরিচিতি পেয়েছেন, সেটি তিনি ফিরে পাক। আমরা তাদের জন্য শুভকামনা জানাই এবং তাদের জন্য আরো বলতে চাই, তারা যাতে আর কাদা ছোড়াছুড়ি কখনো না করেন এবং তারা যেভাবে খারাপভাবে ভাইরাল হয়েছেন সেটি যাতে আর তাদের জীবনে না ঘটে, আমরা সেটির জন্য তাদের জন্য শুভকামনা জানাই। এবং আমরা প্রতিনিয়ত বলি আপনারা কাদা ছড়ি ছড়ি করবেন না। তো তারা যে একটা কথা দিয়েছিল যে তারা ক্যামেরার সামনে আসবে না, কিন্তু সেই কথা তারা রাখতে পারেননি। তারা ক্যামেরার সামনে প্রতিনিয়ত আসছেন, ভিডিও তৈরি করছেন এবং আমাদেরকে সেটি শেয়ার করছেন, দেখাচ্ছেন। এর একটা মাত্র কারণ বলে আমি মনে করি যে তাদের উপার্জনের একমাত্র মাধ্যম হচ্ছে এই সোশ্যাল মিডিয়া বা কাপল ভিডিও, বউ ব্যবসা করা। এটি ছাড়া কিন্তু তারা আসলে চলতে পারবে না বা উপার্জন করতে পারবে না, আর সেটি কিন্তু তারা করে যাচ্ছেন।
যাই হোক, সেটি করুক, আমাদের কাছে তাতে কোনো সমস্যা নেই। তাদের ভিডিও যদি মানুষজন দেখতে পছন্দ করে বা ভিডিও যদি মানুষজন দেখে, তারা সেটি করে যদি দুই পয়সা কামাইতে পারে, খাইতে পারে, সংসার চালাইতে পারে, চালাক। কিন্তু যাতে তারা নাটক তৈরি না করে, স্ক্রিপ্ট তৈরি না করে, প্ল্যান পরিকল্পনা করে আবার আমাদেরকে যাতে ফাঁদে না ফেলে, আমরা সেটি দেখব। কারণ মুক্তার যে অভিযোগগুলো আলম হাসান বা তার পরিবারের বিরুদ্ধে ছিল, এত কিছুর পরেও আলম হাসান যে মুক্তাকে নিয়ে সংসার করছে, সেটি একেবারে অবিশ্বাস্য একটা বিষয়। সেটি আসলে তাদেরকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা বরাবরের মতো বলি, সংসার করুক, সুখে স্বাচ্ছন্দ্যে করুক, সুন্দরভাবে করুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা চাই তারা যাতে অনলাইনে এসে আবারও ভাইরাল না হয় এবং আবারও নতুন করে প্রপাগান্ডা না ছড়ায়। এই বিষয়ে কিন্তু তাদেরকে অবশ্যই সতর্ক অবস্থানে থাকতে হবে এবং এই বিষয়ে তাদেরকে অবশ্যই মেনে চলতে হবে বলে আমি মনে করি। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।